হ্যালো ফ্রেন্ডস, আজ AJANA RAHASYA PAKRAY present করছে এক ভিন্ন ধরনের অজানা ভৌতিক কাহিনী। আমার মেয়ের বান্ধবী কুহেলি তার এক দূর সম্পর্কের দাদার সঙ্গে ঘটে যাওয়া এক মর্মান্তিক ভয়ঙ্কর ভৌতিক ঘটনা আজকের গল্পের বিষয়বস্তু। ছেলেটির নাম অনিক। সবেমাত্র কলকাতায় এক বিখ্যাত মাল্টিমিডিয়া কোম্পানিতে চাকরি পেয়েছে। প্রতিদিন গ্রামের বাড়ি থেকে কলকাতাতে এসে চাকরি করাটা খুব চাপের হয়ে যায়। তাই অনিক অনেক খোঁজ খবর করার পর এক ব্রোকারের মাধ্যমে একটি সুন্দর কটেজ টাইপের বাড়ির সন্ধান পায় এবং খুব সস্তা দামে ওই বাড়িটি পেয়েও যায়। এই বাজারে স্বয়ং কলকাতার বুকে এত কম দামে যে বাড়িটি পেয়ে যাবে তা অনিকের কল্পনার বাইরে ছিল। বাড়ির মালকিন বাড়ির সমস্ত জিনিসপত্র নিয়ে গেলেও একটি পুরানো আলমারি সেই বাড়িতে রেখে যান এবং ভদ্রমহিলা অনিককে বলে যান, আমি কিছুদিন পরে এসে আলমারিটি নিয়ে যাব, তবে এই আলমারিটি কিন্তু কোনোদিন আপনি খুলবেন না। নতুন বাড়িতে প্রথম দিন অনিকের খুব ভালোভাবে কাটল। সকালে অফিস, তাই অনিক প্রথম দিন রাতে খাবার খেয়ে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। পরের দিন অনিক অফিস থেকে বাড়িতে ফিরে দেখল তার সমস্ত জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আশ্চর্য, ঘরে তালা লাগানো, অথচ জিনিসপত্রগুলো এভাবে ছড়ালো কে? যাই হোক, অনিক জিনিসপত্রগুলো আবার গুছিয়ে রেখে ল্যাপটপের ব্যাগটা টেবিলে রেখে ওয়াশরুমে যায়। তারপর ওয়াশরুম থেকে এসে দেখে টেবিলে তার ল্যাপটপটি কেউ যেন অন করে রেখেছে। ল্যাপটপটি আমি তো ব্যাগ থেকে বের করিনি, তাহলে ল্যাপটপটিকে বার করলো কে? অনেক বোকার মতো ল্যাপটপের সামনে দাঁড়িয়ে ভাবছে। হঠাৎ অটোমেটিক ল্যাপটপটি চালু হয়ে যায়। অনেক ল্যাপটপে চোখ রাখতে এবার দেখে ল্যাপটপের কারসারটি নড়ছে, ল্যাপটপটিকে যেন কেউ চালাচ্ছে। এবার অনেক ভয় পেয়ে ল্যাপটপটিকে বন্ধ করতে যাবে, হঠাৎ ইলেকট্রিক অফ।
এবং ল্যাপটপে হরর মুভি চালু হয়ে যায়। কি বিকট ভুতুড়ে হাসি! এবার অনিক সমস্ত কিছু ফেলে রেখে হাঁপাতে হাঁপাতে দৌড়ে বাইরে বেরিয়ে আসে। কিছুটা দূরে অফিসের এক কলিগের বাড়ি ছিল। অনিক তার বাড়িতে গিয়ে রাত কাটায় এবং সমস্ত ঘটনাটি তাকে খুলে বলে। এবার তৃতীয় দিন তার সহকর্মী বন্ধুটি বলল, অনিক, আজ আমি নিজে তোর সঙ্গে তোর বাড়িতে রাতে থাকব, তুই কোনো ভয় পাস না। অনিক কোনো নেশাভাং করে না, কিন্তু তার বন্ধুটি নেশাভাং করে। তাই ড্রিঙ্ক করার সমস্ত আয়োজন করে একেবারে রাত 10টার সময় দুজনে বাড়িতে ঢুকল। তারপর তারা রাতের খাবার খেয়ে অনিকের বন্ধু শোভন একটি সিগারেট ধরিয়ে বলল, আচ্ছা অনিক, তুই ওই পুরানো আলমারিটি ঘরে রেখেছিস কেন? আরে ওটা আমার নয়, ওটা ঘরের মালিকের, পরে এসে নিয়ে যাবে। তবে একটা কথা, এই আলমারিতে কি গুপ্তধন আছে কি জানি, ভদ্রমহিলা আমাকে বারবার করে আলমারিটি খুলতে নিষেধ করেছে। এবার নেশার খেয়ালে শোভন বলল, তাহলে ভালোই হলো, আলমারিটি আজই খুলব। তুই কাল রাতে তোর বাড়িতে ঘটে যাওয়া হাজারো ইতিহাসের কাহিনী শোনালি, কই তার একটা নমুনা আজ তুই দেখাতে পারলি? যত সব আজগুবি ভিতুর দল, ভূতে নাকি ওর ল্যাপটপ চালাচ্ছে। এই বলে সে এক টানে আলমারির দরজাটি খুলে ফেলল। ব্যাস, আলমারির ভেতরটি পুরো ফাঁকা, শুধুমাত্র একটি বড় ঘটি বসানো আছে। ঘটির মুখটি একটি লাল কাপড় দিয়ে বাঁধা। ঘটির মধ্যে কি আছে তা দেখার জন্য শোভন বিপুল উৎসাহে ঘটিটির মুখটি খুলে ফেলল। সঙ্গে সঙ্গে সে কি বিকট আওয়াজ, কালো ধোঁয়ায় ঘরটি ভরে গেল। পেছন ফিরে দেখে সেই বোকার, যার মাধ্যমে এই বাড়িটি সে কিনেছিল, এবং ঘরের মালিক সেই ভদ্রমহিলাটি তাদের পেছনে দাঁড়িয়ে আছে। তাদের মুখগুলো সব আগুনে পোড়া, কি বীভৎস চেহারা।
তোকে কি বলেছিলাম? আলমারিটি খুলতে নিষেধ করেছিলাম তো, তাহলে খুললি কেন? সব ধ্বংস হয়ে যাবে। তখন ভয় পেয়ে অনিক ও শোভন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সকালবেলায় তাদের যখন জ্ঞান ফিরল, তারা দেখে সারা শরীরে আঁচড়ের দাগ। তারপর ওই বাড়িটি সম্পর্কে খোঁজখবর নিয়ে জানা যায় বাড়িটি একটি পোড়ো বাড়ি। দীর্ঘদিন ওই বাড়িতে কেউ থাকতো না এবং 10 বছর আগে ওই বাড়িতে একটি মেয়ে ও একটি ছেলে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছিল। সকালবেলায় তাদের যখন জ্ঞান ফিরল, তারা দেখে সারা শরীরে আঁচড়ের দাগ। তারপর ওই বাড়িটি সম্পর্কে খোঁজখবর নিয়ে জানা যায় বাড়িটি একটি পোড়ো বাড়ি। দীর্ঘদিন ওই বাড়িতে কেউ থাকতো না এবং 10 বছর আগে ওই বাড়িতে একটি মেয়ে ও একটি ছেলে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছিল। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।